আসসালামু আলাইকুম। যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, বিশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, পিতার বর্তমান বয়স কত? তো ধরি বিশ বছর পরেরটা ধরে, তাতে আমার যোগ বিয়োগ সুবিধা হবে। বিশ বছর পরে পিতার বয়স বলছে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে পিতার বয়স দুই এক্স এবং বিশ বছর পরে পুত্রের বয়স এক্স বছর, এক্স বছর। তাহলে তারা বলছে যে বর্তমানে তাদের বয়সের সমষ্টি হচ্ছে পঞ্চাশ বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত? এটা তো বিশ বছর পরে, তাহলে বিশ বছর পূর্বে, তাহলে বিশ বিয়োগ, এবং পুত্রের বর্তমান বয়স এক্স তো বিশ বছর পরের যেহেতু, তাহলে এক্স মাইনাস বিশ বছর। তো বলা হয়েছে এই দুইটা সমষ্টি হচ্ছে পঞ্চাশ বছর। প্রশ্ন মতে টু এক্স মাইনাস বিশ সমান হচ্ছে X minus plus X minus বিশ সমান হচ্ছে কত বছর? পঞ্চাশ বছর। তাহলে আমাদের আসলো কত এখানে? থ্রি এক্স, বিশ বিশ চল্লিশ, ওই পাশে চলে গেলে হয় নব্বই বছর, পঞ্চাশ আর চল্লিশ নব্বই, তাহলে এক্স সমান হচ্ছে তিরিশ। তো এক্স সমান যদি আমার তিরিশ বছর হয় তাহলে আমরা এখান থেকে বের করে ফেলি ষাট, তাহলে ষাট বিয়োগ বিশ সমান হচ্ছে চল্লিশ বছর, যেহেতু বর্তমান বয়স। আর এখানে হচ্ছে এক্স তিরিশ বিয়োগ বিশ সমান হচ্ছে দশ বছর। তাহলে বর্তমান পিতার বয়স হচ্ছে আমাদের চল্লিশ বছর এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে দশ বছর। এটা হচ্ছে উত্তর।